মনে হয় আমাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা রাত্রিবেলা মনে হয় দিয়ে গেছিলো, তাই ফ্রিজে ছিল, ফ্রিজে থেকে বের করলাম। এটা হচ্ছে আপনার কাস্টার বানিয়েছিল আমাদের মাশা ভাবি, মাশা ভাবি অনেক সুন্দর করে মানে কাস্টার বানাতে পারে, দুধ দিয়া, হ্যাঁ, আপেল, পরে হচ্ছে সব মিশিয়ে দিতে, ঠিক আছে, মিক্স করা আছে এখানে, দেখেন সব মিক্স করা আছে, সব মিক্স করা, ঠিক আছে। সবাই কিন্তু আমাকে like comment share করবেন। Tahmid Moral Vlogger থেকে বলছি, আর মোরল তাহমিদ আর হচ্ছে বাংলাদেশি মোরল তাহমিদ, এই তিনটা আইডি আমার। অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে Tahmid Moral Vlogger, এটাতে অবশ্যই আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, আর মোরল তাহমিদও সাপোর্ট করবেন, পুরনো চ্যানেল। আর বাংলাদেশি মোরল ব্লগার তাহমিদ, এটাতেও আপনারা বন্ধু করবেন। বাংলাদেশে মোরল তাহমিদ ব্লগার, এটাতে বন্ধু করবেন, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, ঠিক না? আপনারা একটু জানাবেন যে অনেক সুন্দর হয়েছে কি না। একটা ছবি তুলে নেই আমাদের দেখানোর জন্য। দেখেন সুন্দর করা, হ্যাঁ, সে হাওয়া দেখে, ঠিক আছে। এই পর্যন্তই করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকেন। দেখেন আরও আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি কি অনেক সুন্দর হয়েছে। আর শর্ট ভিডিও দিব ইনশাল্লাহ, শর্ট ভিডিও দিব আপনাদের দেখার জন্য। শর্ট ভিডিও দেখবেন, ঠিক আছে? শর্ট ভিডিও দেখবেন, like comment share, like comment করবেন বেশি বেশি।